Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সামিয়া আপুর বিয়ের হলুদের ভিডিও। তো আমি রেডি হওয়ার জন্য এখানে আমার ড্রেস নামিয়ে নিচ্ছিলাম, সাথে জুয়েলারি আরও যেসব অ্যাক্সেসরিজ ছিল সেগুলো। তারপরেই দেখো আমি রেডি হয়ে গিয়েছি। আমরা সবাই ওদিনকে গ্রিন পরবো ঠিক করেছিলাম, তো আমি ওই গ্রিন ড্রেসটা পরেছিলাম, সাথেই হচ্ছে গোল্ডেন কালারের ওড়নাটা নিয়েছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর নেমে পড়লাম যাওয়ার জন্যে। পরের দিন শবে বরাত, তাই সুন্দর করে সাজিয়েছিল লাইট দিয়ে রাস্তাতে। এরপর একটা রিক্সা নিয়ে আমি চলে যাচ্ছিলাম দোকানে। মেইনলি হচ্ছে আমরা এখান থেকে আপুর বিয়ের জন্য গিফট নিব। তো গিফটটা হচ্ছে আমরা এখানে নিয়ে র্যাপিং করে নিচ্ছিলাম। এরপর গিফট নেওয়া শেষ করে এখানে হচ্ছে আমি ছিলাম, রাদিতা ছিল আর সাদিয়া আপু ছিল। আমরা তিনজন মিলে এখন চলে যাব হচ্ছে আপুর বাসায়। তো এখানে হুট করে রাদিতার এই পটটা পছন্দ হওয়ার কারণে আমি ওকে একটা গিফট করি, তো খুব পেটে খুশি। দেন আমরা চলে যাই হচ্ছে একদম প্রোগ্রামে। গিয়ে দেখি অনেক সুন্দর করে সেজেগুজে বসে আছে সামিয়া আপু, আর এখানে কিছু সংখ্যক মানুষজনও ছিল। আপু এদিকে শ্যুট করতেছিল আর আমরা হচ্ছে এখানে একটু বসেছিলাম। দেন আমরা স্টেজে উঠি। এখানে হচ্ছে রাদিতা হচ্ছে আপুকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। প্রথমেই হচ্ছে আপুর হাতে ভাইয়ার নাম লিখে দিচ্ছিল সুন্দর করে। দেখো এই জিনিসটা অনেক সুন্দর না, এই হলুদ রাখার জিনিসটা। তারপরে এই দেখো ওরা মেহেদি পরছে, আর আস্তে আস্তে এখানে সব রকমের খাবার নিয়ে আসে, সুন্দর করে সাজানো হচ্ছিল। আমাদের সাদিয়া আপু আর সাহিল স্টেজের একপাশে বসেছিল। আর এই সময় এখনো পর্যন্ত অত লোক আসে নাই, একটু পরে হচ্ছে ছেলের বাসার লোকজনও চলে আসবে। এরই মধ্যে আমাদের বান্ধবী ভাষা চলে এসেছে। ভাষার সঙ্গে এসেছিল ওর কাজিন রিদিতা। অনেক সুন্দর লাগছিল দুজনকে শাড়ি পরে। রিতাকে তো দেখতে একদম নতুন বউয়ের মতন লাগছিল। তারপর এই দেখো এখানে হচ্ছে ভাষা সুন্দর সুন্দর কিছু তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছিল সামিয়া আপুর জন্যে। তো আমরা হচ্ছে সবাই নিচে এখন ওয়েট করতেছিলাম, বাসার বড়রা হচ্ছে আপুকে হচ্ছে হলুদ দিচ্ছিল, আর এখানে আমরা আমাদের মতন ছবি টবি তুলতেছিলাম। তারপর হচ্ছে স্টেজে একজন একজন করে আমরা সবাই গেলাম আপুকে হচ্ছে একটু ক্ষীর খাইয়ে দিতে আর হলুদ ছোঁয়াতে। প্রথমে গিয়েছিল ভাষা রিদিতা। তো ভাষা আবার হচ্ছে একটা টাকার দিয়ে গাঁদা ফুল দিয়ে মালা বানিয়ে এনেছিল, যেটা হচ্ছে সামিয়া আপুকে এখনো পরিয়ে দিচ্ছে। তো এই তো হচ্ছে আস্তে আস্তে তো প্রোগ্রাম শুরু হয়ে গেল। তখন মনে হয় মোটামুটি 8:30 কি 8টা বাজে আর কি। এরপর হচ্ছে ভাষা আপুকে একটু গাজরের হালুয়া খাইয়ে দিচ্ছিল। এরপর আমি স্টেজে যাই আপুকে একটু ক্ষীর খাইয়ে দেওয়ার জন্যে। তো এখানে আমি প্রথমে হচ্ছে আপুকে এই সেমাইয়ের ক্ষীরটা খাইয়ে দিচ্ছিলাম, আর তখন হচ্ছে হলুদ দেওয়া হয়েছিল না। একটু পর হচ্ছে আমরা যে গিফটটা নিয়ে এসেছিলাম সেটা এখন সবাই মিলে আপুকে মানে আপুর হাতে হ্যান্ড ওভার করে দেবো। তো এখানে গিফট দেওয়ার সময় আমি বলতেছিলাম যে আমরা কি কিছু বলবো না? দেন আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমরা বলি যে হচ্ছে বিবাহিত জীবন যত সুখের হয়। তো এটাই আমরা বলে আপুকে ব্লেসিং দিচ্ছিলাম। এরপর আমি একটু আপুকে আবার হচ্ছে হলুদ ছুঁয়ে দিলাম।
আর হচ্ছে আমি হাতেই হলুদ ছোঁয়াই সবসময়, কারণ কি আমি ভাষাকে বলতেছিলাম যে মুখে বা স্কিনে না হলুদটা দেওয়া ঠিক না, এতে করে হচ্ছে ছবিগুলো সুন্দর ওঠে না, মেকআপটা নষ্ট হয়ে যায়। এরপর রাদিতা গেল হচ্ছে আপুকে হচ্ছে হলুদ ছুঁয়ে দিতে। তার রাদিতা হচ্ছে আপুর হাতে সুন্দর করে হলুদ ছুঁয়ে দিচ্ছিল। তারপর আপুকে খাইয়ে দিল সুন্দর সুন্দর সব নকশি পিঠা। এরপর গেল আমাদের মুরব্বি মানে সাদিয়া আপু। সাদিয়া আপু গিয়ে হচ্ছে এখন আপুকে হচ্ছে সুন্দর করে হলুদ ছুঁয়ে দিচ্ছিল। এরপর হচ্ছে চলে আসে বরের বাড়ির লোকজন সুন্দর সুন্দর সব তত্ত্ব নিয়ে। দেখো ওদের ডালাগুলো অনেক সুন্দর ছিল, ভাষাগুলো টেবিলে সুন্দর করে সেট করতেছিল। একটু পর আমি তোমাদেরকে দেখাবো ওদের ডালাগুলো, অনেক সুন্দর করে ওরা সাজিয়ে এনেছিল ডালাগুলো। টেবিল অনুযায়ী আসলে জিনিসপাতি এত বেশি হয়ে গিয়েছিল যে জায়গা ছিল না, পরে সবকিছু ম্যানেজ করা হচ্ছিল। আর এই দেখো বরের বাসায় সব ডালাগুলো সুন্দর করে সাজিয়েছিল ওরা। আর নিচে ছিল এটা হচ্ছে একটা হচ্ছে ফলের ডালা আর কি। এরই মধ্যে খাবারটাও রেডি হয়ে যায়। এখানে দেখো সবার জন্য সুন্দরভাবে চিকেন বিরিয়ানি আর হচ্ছে সালাদ ছিল। তো আমরা সবাই খাওয়ার প্লেটগুলো হাতে হাতে করে নিয়ে গিয়ে একটা রুমে বসে পড়লাম খাওয়ার জন্য। সবাই এখানে গল্প করতেছিলাম আর হচ্ছে বিরিয়ানি খাচ্ছিলাম। এরপর হচ্ছে মোটামুটি 9টার দিকে হচ্ছে আমরা চলে যাই, কারণ কি অনেক রাত হয়ে গেছিলো, একা একা সবাইকে বাসায়ও যেতে হবে। আর এখানে লাল নীল লাইট চলতেছিল। এরপর আমরা হাঁটছিলাম, আপুর বাসাটা একটু ভেতরে হওয়ার কারণে একদম হেঁটে সামনে গিয়ে রিক্সা নিতে হবে। তো এরই মধ্যে আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।